এ যেন খেলা আর খেলা, চারিদিকে শুধু মেলা। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানাতে অনুষ্ঠিত হতে চলেছে আর একটা ঐতিহাসিক Mini football tournament, যে টুর্নামেন্টের প্রথম পুরস্কার থাকছে নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে নগদ এক লক্ষ টাকা। এই নিয়ে দ্বিতীয়বার আবারও দেখতে পাবেন সেই কৃত্রিম গ্যালারির উদ্দীপনা। কয়েক মাস আগে আপনারা দেখেছিলেন অ্যাসেম্বলি প্রগতি সংঘের মাঠে রফিকুল সর্দারের হাত ধরে কুলতলিতে রচিত হয়েছিল কৃত্রিম গ্যালারিতে বসার ব্যবস্থাপনা। তাদের দেখানো পথে হাঁটল ক্ষুদিরাম স্মৃতিসংঘ, তারাও ব্যবস্থা করল কৃত্রিম গ্যালারির ব্যবস্থা। টুর্নামেন্টের দিনক্ষণ মনে আছে তো আপনার? আগামী এগারোই ও বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এই মেগা হাই ভোল্টেজ টুর্নামেন্ট। কি ভাবছেন, মাঠে না এসেও খেলাটা কিভাবে দেখবেন? চোখ রাখুন Evatv র এবং নাইন নাইন টিভির ফেসবুক পেজে।